আমরা অন্তরের অন্তঃস্থল থেকে আমাদের নেত্রীর জন্য দোয়া করেছি।
আল্লাহ রাব্বুল আলামিন কোরআন খতম হইছে আল্লাহ, উনারকে আল্লাহ উনি খুব অসুস্থ আছে আল্লাহ, খালিদা জিয়া আপনি রহমত থেকে ওনাকে শিফা আজিলা কামিলা আতা করিয়া দেন আল্লাহ, ওনারকে নেক হায়াত দান করিয়া দেন আল্লাহ, ওনার শরীর স্বাস্থ্য সুস্থ করিয়া দেন আল্লাহ, সুস্থ করিয়া আল্লাহ জনগণ কলেজা ঠান্ডা করিয়া দেন,
আজকে জৌনপুরের হযরত পীর সাহেব কেবলা এখানে এসে উনি এখানে মুনাজাত করেছেন। আমরা আশা করি ইনশাল্লাহ আমাদের এই দোয়ার বরকতে আল্লাহ তাআলা আমাদের নেত্রীকে ইনশাল্লাহ সুস্থ করে দেবেন। আপনারা লক্ষ্য করেছেন আজকে যে আমরা এখানে ব্যানার করেছি, এই ব্যানারে আমরা কারো ছবি দেই নাই। আমরা মনে করি যে আমরা আমরা আমাদের আজকে এই দোয়াটার মধ্যে খুবই অন্তরের অন্তঃস্থল থেকে আমরা মহব্বতের সাথে আজকে এই প্রোগ্রামটি করেছি। আপনারা আমাদের জন্য দোয়া করবেন, আমাদের নেত্রীর জন্য আল্লাহ যেন সুস্থ করে দেয় এবং আমাদের দেশের জন্য আপনারা সবাই দোয়া করবেন, আল্লাহ যেন দেশের মধ্যে শান্তি বিরাজ করে, আমাদের নেতা Tarique Rahman যেন সুস্থ শরীরে আমাদের দেশে এসে এই জাতির নেতৃত্ব দিতে পারে। আমরা আজকে আমাদের এলাকার প্রত্যেকটি মসজিদে জুমার নামাজের পরে দোয়া করা হয়েছে, মতলব উত্তরেরও প্রত্যেকটি মসজিদে দোয়া করা হয়েছে এবং আমাদের এই ধারা আগামী পনেরো দিন পর্যন্ত এটা অব্যাহত থাকবে ইনশাআল্লাহ। ধন্যবাদ আপনাদের সবাইকে। যে আমরা আজকে এই তুষপুর সালিয়া হাফিজিয়া দিনিয়া মাদ্রাসার মাঠে আমরা চাঁদপুর জেলার মতলব দক্ষিণ এবং উত্তর উপজেলার সকল পর্যায়ের নেতৃবৃন্দের পক্ষ থেকে আমরা এখানে পবিত্র কোরআন শরীফ খতম করা হয়েছে, তেলাওয়াত করা হয়েছে। এখানে খতমে শেফা এক লক্ষ পঁচিশ হাজার বার এখানে পড়া হয়েছে, এখানে খতমে খাজেগান দোয়া করা হয়েছে এবং আমরা কায়েমনোবাক্যে আমরা অন্তরের অন্তঃস্থল থেকে আমাদের নেত্রীর জন্য দোয়া করেছি। আজকে জৌনপুরের হযরত পীর সাহেব কেবলা এখানে এসে উনি এখানে মুনাজাত করেছেন। আমরা আশা করি ইনশাল্লাহ আমাদের এই দোয়ার বরকতে আল্লাহ তাআলা আমাদের নেত্রীকে ইনশাল্লাহ সুস্থ করে দেবেন। আপনারা লক্ষ্য করেছেন আজকে যে আমরা এখানে ব্যানার করেছি, এই ব্যানারে আমরা কারো ছবি দেই নাই। আমরা মনে করি যে আমরা আমরা আমাদের আজকে এই দোয়াটার মধ্যে খুবই অন্তরের অন্তঃস্থল থেকে আমরা মহব্বতের সাথে আজকে এই প্রোগ্রামটি করেছি। আপনারা আমাদের জন্য দোয়া করবেন, আমাদের নেত্রীর জন্য আল্লাহ যেন সুস্থ করে দেয় এবং আমাদের দেশের জন্য আপনারা সবাই দোয়া করবেন, আল্লাহ যেন দেশের মধ্যে শান্তি বিরাজ করে, আমাদের নেতা Tarique Rahman যেন সুস্থ শরীরে আমাদের দেশে এসে এই জাতির নেতৃত্ব দিতে পারে। আমরা আজকে আমাদের এলাকার প্রত্যেকটি মসজিদে জুমার নামাজের পরে দোয়া করা হয়েছে, মতলব উত্তরেরও প্রত্যেকটি মসজিদে দোয়া করা হয়েছে এবং আমাদের এই ধারা আগামী পনেরো দিন পর্যন্ত এটা অব্যাহত থাকবে ইনশাআল্লাহ।
তৌফিক আতা করিয়া দেন। ইয়া আল্লাহ আমাদের গুনাহ সগীরা কবীরা জাহিরি বাতিনি শিরক ও বিদআত করিয়া থাকি রহমত তালে মাফ করিয়া দেন। আল্লাহ আমাদেরকে পাঁচ ওয়াক্ত নামাজি বানাইয়া দেন। ইয়া আল্লাহ আমাদেরকে খাঁটি মুমিন নেক মুসলমান মতন কবুল করিয়া নেন। ইয়া রাব্বুল আলামিন আমরা সবাই আল্লাহ আপনাকে রাজি আপনাকে খুশি করিয়া আল্লাহ এই দুনিয়া থেকে বিদায় নিতে পারি আমাদেরকে তৌফিক দান করিয়া দেন।
সকলের নয়নের মণি, আমাদের রাজনৈতিক অভিভাবক জনাব এম এ শুক্কুর পাটোয়ারী সাহেব এখন আপনাদের সামনে সংক্ষিপ্ত বক্তব্য রাখবেন।